আজ 13ই ডিসেম্বর 2024 আমাদের বিদ্যালয় প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে সাথে আমাদের প্রধান বিদ্যালয়, আমাদের প্রধান যে অভিভাবক ছিলেন প্রধান শিক্ষক মহাশয় শান্তনু আদক মহাশয়, উনি রিটায়ারমেন্ট করেছেন 30শে নভেম্বর। সেই উপলক্ষে আজকে এই বিদায় সম্বর্ধনা, তৎসহ এই সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই জন্য আমাদের স্কুলের ছোট ছোট যে সমস্ত ছেলেমেয়েরা আজকে নানা ধরনের গান নাচ অংশগ্রহণ করছেন, তারা সুন্দরভাবে অনুষ্ঠান করছেন। আমাদের দুদিন ধরে ক্রীড়া অনুষ্ঠানগুলো চলেছে, তারও পুরস্কার বিতরণী আজকে আমরা ঠিক সন্ধেবেলা করব।
বলছি উদ্বোধনী অনুষ্ঠান মানে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন আমাদের প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মাননীয় হাবিবুর রহমান মহাশয়, এছাড়া আমাদের ব্লকের সহসভাপতি, শিক্ষা কর্মাধ্যক্ষ, আমাদের জেলার পরিষদের মেম্বার প্লাস কর্মাধ্যক্ষ মামুনি জানা মহাশয়, এছাড়া আমাদের প্রধান, উপপ্রধান সবাই উপস্থিত ছিলেন আজকের এই মঞ্চে।
বলছি বিদ্যালয়টা কোথায় আপনাদের?
আমাদের বিদ্যালয় শহীদ মাতঙ্গিনী ব্লকের তমলুক গ্রামীণ চক্রের আন্ডারে ধলরা অঞ্চল, বাবুনাড়া হরনাথ প্রাথমিক বিদ্যালয়, বামুনাড়া গ্রামে।
প্রধান শিক্ষকের নাম?
শান্তনু আদক মহাশয়।
বলছি কবে জয়েন করেছেন, ওনার সম্পর্কে কিছু বলুন।
উনি 2007 সালে এই স্কুলে প্রথম জয়েন করেন। তারপর দীর্ঘদিন এই স্কুলে সম্মানের সহিত উনি শিক্ষকতা করেছেন। প্রধান শিক্ষকের হিসাবে উনি যথেষ্ট সুনাম অর্জন করেছেন। ওনার জন্যই আজকে স্কুলের এত বড় বিল্ডিং, মানে সমস্ত স্কুলের উন্নতি কিন্তু উনি দীর্ঘদিন সমস্ত কিছু মানে পড়াশুনোর সাথে সাথে স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের উপরও জোর দিয়েছিলেন। নানা জায়গা থেকে উনি নানাভাবে সাহায্য চেয়ে এনে আজকে এত সুন্দর এই গ্রামের ভেতরে কিন্তু স্কুল বিল্ডিংটা করেছেন।
আপনার পরিচয়টা?
আমি এই স্কুলের সহশিক্ষক মাননীয় সৌম্য মাইতি মহাশয়। সঙ্গে আমার এখানে আরও পাঁচজন সহশিক্ষক বা সহশিক্ষিকাগণ আছেন। আমার সঙ্গে আছেন রিপনবাবু আর কার্তিকবাবু।
আমি বামনআড়া হরনাথ প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। 2012 সালে আমি, রিপনবাবু আর সৌম্যবাবু একসঙ্গে জয়েন করেছিলাম। সেই সময় শান্তনুবাবু ছিলেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি আমাদেরকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন এবং যে কোনো কাজে উনি আমাদেরকে সহযোগিতা করতেন। আর তিনি 30শে নভেম্বর আমাদের স্কুল থেকে রিটায়ারমেন্ট করেছেন। আজ 13ই ডিসেম্বর ওনার ফেয়ারওয়েল, সেজন্য মনে মনে কিছুটা দুঃখ হলেও কিন্তু কালের পর্যায়ক্রমে তাকে বিদায় দিতেই হয়।
আর তেনার প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। তেনার সবচেয়ে ভালো দিকটা হলো যে তিনি স্কুলের প্রতি অগাধ ভালোবাসা ছিল। তিনি স্কুলের জন্য অনেক চেষ্টা করেছেন, বিভিন্ন দিক দিয়ে তিনি অর্থ সংগ্রহ করে স্কুলের ডেভেলপমেন্টের জন্য তিনি এগিয়ে এসেছেন। এছাড়া তার মধ্যে দেখেছি নিয়মিবর্তিতা। আমরা যখন স্কুলে আসি, যেহেতু আমরা বেশিরভাগ টিচাররাই কিন্তু বাইক ব্যবহার করি, কিন্তু স্যার কিন্তু সাইকেলে চড়ে আসেন। তথাপি দেখেছি যে আমাদের আসার আগে উনি কিন্তু স্কুলে এসে যেতেন। এছাড়াও আরও কি দেখি না, তিনি সময়ের কাজ সময়ে করতেন, কোনো কাজ তিনি কিন্তু ফেলে রাখতেন না, আর সেটা আমাদেরকে সবসময় বলতেন। আর আরেকটা জিনিস দেখি যে তিনি স্কুলের প্রত্যেকটা শিক্ষককে অত্যন্ত ভালোবাসতেন এবং আমার এই দীর্ঘ 12 বছর জীবনে তেনার সঙ্গে আমাদের কোনো মতানৈক্যই ঘটেনি বা আমরা স্টাফে স্টাফে খুবই একসঙ্গে মিলেমিশে থাকি। সেজন্য তাকে বিদায় দিতে হচ্ছে বলে আমাদের কিছুটা মন ভারাক্রান্ত এবং আমি সবসময় চাইব তিনি সবসময় যেন মাঝে মাঝে স্কুলে আসেন এবং স্কুলের ছেলে মেয়েদেরকে মানে কিছুটা পড়াশোনার জন্যে সহযোগিতা করেন, এটাই কামনা করছি।
আপনার পরিচয়টা?
আমি এই বামনআড়া বিদ্যালয়েরই সহশিক্ষক, আমার নাম কার্তিক রাম। আর আমার বাড়ি আর স্যারের বাড়ি একই গ্রামে, মহিষদা গ্রামে।
আচ্ছা, আমাদের প্রধান শিক্ষক শান্তনু আদক মহাশয়ের আজ বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান এখানে হচ্ছে এবং তৎসহ একটা যে বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা, সেটা আমাদের হচ্ছে। তবে শান্তনু বাবু, আমি যেটা বলবো যে প্রশাসনিক দক্ষতা ওনার যেটা আমি দেখেছি, তো আমি দীর্ঘ 12 বছর এখানে আমি কাজ করছি, দীর্ঘ 12 বছরে যেটা দেখেছি শান্তনুবাবু যেভাবে প্রশাসনিক দক্ষতায় এই স্কুলটা, যেটা আগে আমি যখন প্রথম আসি স্কুলটা এই যে আজকে যেটা ঢালাই দেখছেন এভাবে ছিল না। তো স্যার বিভিন্ন জায়গায় ঘুরে করে বিভিন্ন ফান্ড থেকে এনে স্কুলটাকে নিজের মনের মতো করে গড়ে তুলেছেন। স্যারের যেটা, এটা একটা মানে স্যার যে শুধু শিক্ষক বা প্রধান শিক্ষক নয়, একটা ভালোবাসা ছিল স্কুলের প্রতি। সেই ভালোবাসা দিয়ে স্যার নিজে থেকেই সমস্ত কিছু করে আজকে এক সুন্দর একটা স্কুল গড়েছেন। আর আজকে প্রকৃতির নিয়মে বা কালের নিয়মে যাই বলুন বা নিয়ম যেটাই বলুন, যে ওনাকে বিদায় জানাতে হচ্ছে, কিন্তু কাউকে এইভাবেই তো বিদায় হয়ে যায় না। স্যারকে আমরা চাইবো স্যার যেন আসেন, আমাদেরকে আবারও ওনার যে অভিজ্ঞতা, মূল্যবান অভিজ্ঞতা যেন পরবর্তীকালেও শেয়ার করেন আমাদের সঙ্গে, এটাই আমরা চাইব।
আপনার পরিচয়টা?
আচ্ছা, আমি এই স্কুলেরই একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, রিজওয়ান সাকির রিপন মহাশয়, আমি স্কুলেরই একজন অ্যাসিস্ট্যান্ট টিচার।